আমরা কোনো কাজ করি, আমাদেরকে খেয়াল রাখতে হবে Allah is present, Allah is is everywhere. আল্লাহ সব কিছু জানেন, আল্লাহ সব কিছু দেখেন, আল্লাহ সর্বত্রই বিরাজমান। যদি এই কথা খেয়াল রাখি তাহলে আমাদের আর পাপ করা সম্ভব হবে না। সত্যিকার অর্থে যদি এটা খেয়াল রাখতে পারি, আল্লাহর ভয় আমাদের ভিতরে থাকবে, আর আমরা কখনো অন্যায়, অশ্লীল, পাপাচারে লিপ্ত হওয়া সম্ভব হবে না। ঠিক না বা ঠিক? আজকে আল্লাহর কথা আমরা স্মরণ করি না, আল্লাহর ভয় আমাদের মধ্যে না থাকার কারণেই আজকে আমরা লাগামহীন চলছি। আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন, এই কথা স্মরণ রাখতে হবে। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমরা যা কিছু বলো, যা কিছু করো, আমি আল্লাহ তাআলা সেটাকে রেকর্ড করতেছি, রেকর্ড।